এই তুমি জ্যাকেট পরে আসবে?
গরম লেগে গেছে।
হেবি মোটা সিনথেটিক একদম পুরো ইয়ে। এই সরে আসে।
হুম, এটা এরকম কেন? কেন?
এই তুমি আরেকটু ওইদিকে।
হ্যাঁ, চেয়ারটাকে সরাও।
হ্যাঁ, ওইটা আর একটু সরিয়ে তোমার চেয়ারটা।
হ্যাঁ, ডালের সাথে আলু ভাজা,
পরে ভাত নেবে, পরে ভাত নিয়ে মাছ দিয়ে দেবে।
ডাল আলু ভাজা আর কি আছে?
আর চিকেন
ওটাও তো কমে গেছে।
হ্যাঁ গো, করেছি। আর এগুলো ভক্ত।
ব্যাস।
তাহলে হয়তো তোমাদেরই বংশধর কেউ এসেছে।
হ্যাঁ, কেউ একটা হবে, খোঁজ নিতে হবে।
বনুদের। বাহ, কি সুন্দর পুরানো বাড়িটা। দুর্গার বাড়ি না, সরি দুর্গা। দুর্গা তালা।
আর এইখানে অনেক সিনেমা শুটিংও হয়েছে।
শিবটা তো বিষ্ণুপুরের মতো।
সিনেমা?
হ্যাঁ, যেমন হচ্ছে আপনার প্রসেনজিতের সিনেমা শঙ্খচিল,
হ্যাঁ, ওখানে আছে দেখ।
হ্যাঁ, শঙ্কর।
ও হ্যাঁ, শঙ্কর।
তারপরে আটটায় আটে বনগাঁ লোকাল, তাপস পালের সিনেমা।
মানে এখানে কিসের কি?
তারপরে চাঁদের পাহাড়ের একটু শ্যুটও হয়েছে এখানে, যেটা দেবে।
অল্প। না।
আর এখানে 1928 সালে নেতাজি সুভাষচন্দ্র বসু এসেছিল।
হ্যাঁ, সেটা শুনেছি।
আগে কি অবস্থা ছিল আর এখন অবস্থা।
তাহলে ঘোষবাবুরা মেনটেন করছে না।
দেখি দিদি, এই এবার থেকে মেনটেন করবে, বুঝেছো?
হুম,
হ্যাঁ, এই যে বসে।
আর নইলে আপনারা সকলে বাহিনী হচ্ছে, মানে আমাদের দার্জিলিং
নর্মালি তোলো, নর্মাল।
টাকি ঘোষেদের জমিদার বাড়ি, দুর্গা দালান
ইছামতি নদী, এটা ইছামতি রাজবাড়ি খাল যেটা পরিচিত, এখানে
আর শঙ্কর স্ট্রিটে অবস্থিত। কি অবস্থিত?
এখান থেকে তুলে নিয়ে এসে টাকি ফুলেশ্বরী কালী মন্দির, যেটা এখন নাম হয়েছে, তখন এটা ছিল নারায়ণ ছাউনি দিয়ে বাঁধা। সেখান থেকে এইখানে বসিয়েছে, এখান থেকে আর কারো মানে কেউ সরাবে না।
সুভাষচন্দ্র বোস এসেছিলেন এখানে এক সময় 1928 সালে।
এইখানেই পুরনো হয়ে গেছিলো, ধরুন 400 বছর হয়েছে, আবার এই নতুন করে আবার কনস্ট্রাকশন বানিয়েছে।
তার পরবর্তীকালে এই জমিদার বাড়ির স্বাধীনতার পর কি অবস্থা এখন বর্তমানে।
ওই জন্য কুলেশ্বরী কালী মন্দির নামটা হলো নদী কূল থেকে তুলেছে তার জন্য।
আমরা পরবর্তী স্থানে যাব এবার, গন্তব্যে।
এই যে বাড়িটা দেখছেন ওনার নাম,
আচ্ছা, এইটা ওপরটা কি ফাঁকা? মানে একটা দালান
এটার উপর ফাঁকা, আগে ছাদ ছিল, ফাঁকা হয়ে গেছে।
হয়ে গেছে। ওইখানটায় ওই টিনের বা অ্যাসবেস্টাসের কি একটা করে দিয়েছে ভেতরটা।
তারপরে আপনার কেয়া পাতার নৌকা যে সিরিয়াল হয়, সেই সিরিয়ালের শুটিংটা ওইখানে।
হুম। ও,
এইটা
এদিকে আসো।
এটা এখনই ওনাদের, এখনো এটা বিক্রি করে, এটা ওনাদেরই আছে। ওনাদের যে বংশধররা বেঁচে তুলে রাখবেন, নাতি নাতি পোতারা যেটা বেঁচে আছে তারা এটা এখনো রেখে দিয়েছে। এখানে দেখাশোনা করার জন্য একজনকে রেখেছে, তারা কেউ পরিষ্কার পরিচ্ছন্নের জন্য রোজের দাম মতোই তার জন্য 10 টাকা টিকিট।
আর মানে তারা কোথায় থাকে এই ঘোষেরা বংশধর?
হ্যাঁ, কলকাতা, দিল্লি এইসব জায়গায়।
কলকাতায়।
সব সালে নেতাজি সুভাষচন্দ্র বোস এসেছিলেন। মানে এই যে ঘোষবাবু দুর্গা দালান আপনারা দেখছেন, মানে আমাদের টাকি ছিল লাঠি, বরিশালের ছিল হাতি।
হুম।
মানে যেটা বাংলাদেশ বরিশাল, বরিশালের হাতি শক্তিশালী ছিল, আর আমাদের জমিদারদের টাকি ঘোষবাবুর জমিদারের লাঠিয়াল ছিলেন খুবই শক্তিশালী। এখন সেই সময় তো এরকম বন্দুক কামান নিয়ে যুদ্ধ হতো না, সেই সময় হাতে হাতে লাঠি নিয়ে। তখন এই লাঠিয়ালদেরকে নিয়ে যাবেন বলে উনি একটা পরামর্শ।
কোথায় লোক তো নেই,
হিন্দু পূজা।
সিনেমা হয়েছে।
না না, এটা পুজোর ছবিগুলো তুলে মেরেছে, দেখতে পাচ্ছ না? বোধন পুজো, নবপত্রিকা, মানে গঙ্গা স্নানে।
ও
পাঁচজন আর এই বাচ্চাটা, পাঁচজন মানে
নবমী পুজো, আরতি, কবিতা। এখানে
পাঁচশো টাকা হবে। খুচরো। এরা কোথায় আছে এখন বংশধররা সব?
এনারা সব ম্যাক্সিমাম কলকাতা থাকে এবং তার বাইরেও থাকে।
আচ্ছা আচ্ছা। মানে আমাদের ওখানে তো মানে আরো র্যাক ছোট ছোট করে।
ও মানে আলাদা আলাদা করে ইয়ে করা আছে তো
অন্ধকার মুখ দিকে।
এখানে। তাহলে এই মানে যত ইয়ে দাহ হয় এখানেই, এই অঞ্চলে।
ওইটা তুলুন, ওই লেখাটা।
হ্যাঁ।
আচ্ছা, এই যে ভটভটির আওয়াজ হচ্ছে, এটা কি কিসের?
ভটভটি না, এটা ওই ইঞ্জিন যে জল তোলা মেশিন না, কলের মেশিন, পলি তুলছে ভাটা ওই ইটের জন্য, এটা ভাটা, ইট ভাটা।
মানে নদী থেকে?
হ্যাঁ, নদী থেকে ওই যে ঘোলা জলটা আসছে না, ওই জলটা উপরে নিয়ে আসার পরে ওটাকে পলি বলে একটা।
ব্যাস হয়ে গেছে।
আজকেই ফিরে যাওয়া, আজকে নাইট হল্ট হচ্ছে। তাহলে এই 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 তিন মাকে চেনা আছে?
শুনে নেন মার ঘটনাগুলো।
তিন মাকে চেনা আছে? এই তিন মাকে না, এই তিনজনের মধ্যে একজনও কালী নয়। না, শ্যামাও নেই এখানে। আপনারা যখন নাইট হল্ট করছেন তাহলে 3 মিনিট টাইম দেওয়া যেতে পারে। আপনারা তো টাকিতে এসেছেন, তো টাকির ইতিহাসটা শুনতে হবে। গর্ব তার হাতি। আর টাকিতে জমিদার ছিল না, ছিল জমিদার গোষ্ঠী।
হুম।
এখানে অনেকগুলো জমিদার বাড়ি। সিম্পলি একটা কোশ্চেন অ্যারাইজ করে যে এতগুলো জমিদারকে এক জায়গায় শাসন করতেন না, এনাদের শাসন ক্ষেত্র ছিল ভিন্ন, কিন্তু ওনারা এক জায়গায় থাকতেন এবং কমন লাঠিয়াল পুষতেন ডাকাত আক্রমণ প্রতিহত করার জন্য।
হুম।
ওই জন্য টাকির লাঠি কথাটা এসেছে। আর টাকির জমিদাররা খুব কালচারাল ছিলেন। এখানেই আপনি তার নিদর্শন পাবেন যে একই জায়গায় government college, government library, government school তিনটে একসঙ্গে।
হুম।
ওনাদের পৃষ্ঠপোষণায় ওনাদের বংশের ছেলে শঙ্কর রায়চৌধুরী তো আপনার সেনাবাহিনীর প্রধান ছিলেন, আর রাজা রামমোহন রায় বিখ্যাত হলেন সতীদাহ প্রথার এগেনস্টে তার আন্দোলনের জন্য।
হুম।
কিন্তু সতীদাহ প্রথার এগেনস্টে ফার্স্ট পিটিশনার ছিলেন টাকির জমিদার কালীনাথ মুন্সী।
হুম।
এই জমিদারদের কুলদেবী হলেন মা কুলেশ্বরী। কুলেশ্বরী কালীবাড়ি আছে ওপাশে, 400 বছরের পুরনো, ওটা টাকির ঐতিহ্য। ওখানে লোক সমাগম বেশি হতো, তার তন্ত্র সাধনায় বিঘ্ন ঘটত। 2 বছর তত্ত্বাবধান করেন, 8 বছর আগে দেহ রাখেন। এটা তার সমাধি মন্দির।
ও।
আচ্ছা, ওনার যে মূর্তি
ওখানে বিগ্রহ যেভাবে বসানো আছে, নিচে ওনাকে ওইভাবে বসিয়েই সমাধিস্থ করা হয়। কারণ ওই যে বললাম, তিনি ছিলেন মস্ত বড় তন্ত্র সাধক, মা রেসপন্স করছেন। মাঝখানে যে মাকে আপনাদের কালী বলে মনে হচ্ছে, হ্যাঁ, ইনি হচ্ছেন সেই কুলেশ্বরী মায়ের প্রতিরূপ। উনি উগ্র, ইনি শান্ত।
আচ্ছা।
কেন আমি কালী বলতে পারছি না? মহাদেবের মাথাটা উল্টো দিকে আছে।
হুম। ও।
মহাদেবের মাথাটা সোজা থাকে না হয় ডান হাতের নিচে থাকে, এখানে মহাদেবের মাথাটা মায়ের বাঁ হাতের নিচে আছে। ইনি হচ্ছেন টাকি জমিদারদের কুলদেবী মা কুলেশ্বরী, সরস্বতী, যার জন্য আমরা সরস্বতী পূজায় অঞ্জলির মন্ত্র বলি সরস্বতী নমো নিত্যম ভদ্রকালী নমো নমঃ।
হুম। ভদ্রকালী।
সেই ভদ্রকালী। বাচ্চারা পড়াশোনা করছে না, চঞ্চল মাথায় রাখতে পারছে না, তখন নীল সরস্বতী বা ভদ্রকালী পুজো করা হয়।
মহাবিদ্যাতেও আছে হুম।
আর আপনাদের ডান দিকে হলুদ রঙের যে মা, উনি হচ্ছেন তন্ত্রশাস্ত্রের most powerful lady. Without her permission and blessing nobody can enter into tantra. তন্ত্র সাধনায় প্রবেশ করতে গেলে ওনার পারমিশন লাগবেই। উনি হচ্ছেন মা বগলা, কেউ বগলামুখী বলেন, কেউ বগলা সুন্দরী বলেন।
হুম, এটাও নাম শুনেছি বলো।
এই পাশের দুই মা যেমন সোজা তাকিয়ে আছেন, মা বগলার দৃষ্টিটা দেখুন বাঁকা, কারণ ওই পাওয়ারটা আমরা নিতে পারবো না বা সহ্য করতে পারবো না।
হ্যাঁ। হুম। আচ্ছা।
মা বগলার প্রিয় কালার হচ্ছে ইয়েলো, হলুদ ফুল, হলুদ ফল, হলুদ শাড়ি। আর প্রিয় বার হচ্ছে মঙ্গলবার।
হুম।
এই পর্যন্ত যা বললাম সব বাইরের কথা, বাড়িতে নিয়ে যাওয়ার জন্য কিছু নেই।
হুম।
বাড়িতে নিয়ে যাওয়ার জন্য ওনার কিছু মেসেজ আছে, বার্তা আছে, ওটা আপনি বাড়িতে নিয়ে যেতে পারেন, আপনি ঋদ্ধ হবেন। দেখুন বাঁহাতে একটা অসুরের জীব ধরে আছেন, ওখান থেকে উনি বলতে চাইছেন যে মানুষ তোমার যদি সবচেয়ে বড় শত্রু।
কোথায়?
টাকির রাজবাড়ি।
ও, কেমন লাগলো?
রাজবাড়ি মানে জমিদার বাড়ি। ভালোই লাগলো, পুরনো সমস্ত 400 বছর আগেকার স্মৃতি। এ আর আগামী দিনে কতদিন থাকবে সেটাই হচ্ছে আসল বিষয়। কুলেশ্বরী কালী মন্দির।
টাকি কি কুবের রাজবাড়ি?
হুম, ওই তো টাকি রাজবাড়ি প্রবেশ। ও কুবের কেমনে সেখানে?
কুবেরের ধন।
ওই যে ধানের গোলা। ওইখানে যাও, দাঁড়িয়ে প্রণাম করো।
হুম।
হুম,
ঠিক আছে।
লিখে দিয়েছেন তোমার তাই একটু
ভিতরে যেতে গেলে জুতো খুলে যেতে হবে।
এইখানে তো
মেনটেন করেছে মানে
কোনটা এটা? এটা দেখভাল করার লোক আছে, সারা বছর থাকে, প্রত্যেকদিন সন্ধ্যাবেলা করে আরতি হয়। আর যেটা ভাসান দেওয়া হয় তার জন্য বড় আলাদা বানানো।
দুর্গাপুজোর সময় বড়
হ্যাঁ হ্যাঁ।
এখন ওই ছোটটা থাকে।
আর এই পাশে যে ঘাটটা দেখছেন না, এটা হচ্ছে রাজার ঘাট, আর এই পাশের ঘাটটা হচ্ছে রানীর ঘাট, মানে দুজনের দুটো ঘাট।
হুম। তো এইদিকেও ঘাট আছে।
এটা আমাদের টাকির লোক প্রথমে নিয়েছিল, তারপরে আবার ছাড়িয়ে দিয়েছে।
পারছে না ম্যানেজ করতে,
না, ওনারা রাখেন, এটা দেবদত্ত সম্পত্তি, কেউ বিক্রি করতে
বিক্রি করা যাবে না।
অনেক হয়েছে।
না। না, ওটা হচ্ছে আপনার টাকি ঘোষবাবুর দুর্গা দেবী, ওনারা ছিলেন ঘোষ, এনারা হচ্ছে রায়চৌধুরী। যেটা দেখালাম জেনারেল
কি হলো? সব কি করে এরকম পাওয়া যায়, মানে
এই পুকুরেই পাওয়া গেছে।
হ্যাঁ,
কিছু পাওয়া যায়।
এটা কতদিনের মন্দির?
মন্দির বন্ধ। 300 বছর আগে পুরনো মন্দির বন্ধ।
বাবা,
যখন আরতি হয় তখন মানে পুজো দিতে আসেন ঠাকুরমশাই, তখন খুলে।
শিবরাত্রি হয় নাকি এখানে?
এখানে শিবরাত্রি প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড় হয়।
হুম, তাই তো হয় মোস্টলি।
টাকির প্রায় মানে 100-র মধ্যে 99% লোক এখানে আসে।
তারপরে ধরো মানে মাটির তলায় হয়তো পড়ে গেছিল, পলি মাটি মিশতে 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 বেরিয়ে আসে।
পুজো দিতে আসে।
পাথরটাকে ভাঙানো যাই হোক, পাথরের হোক আর যাই
এখানেই খেয়ে দিয়ে চলে যাবে।
ভিডিও লাগাও।
টাকি মালদ্বীপ,
সামনে যাও, টাকি মালদ্বীপ।
টাকি মালদ্বীপ ভিউ। চলো।
কোনটা দাঁড়া, যেখানে লাইট নেই কোনটাতে দাঁড়াবো?
এই দেখো পাখি এখানে।
এই দিক দিয়ে, এই দিক দিয়ে আসো, জিজ্ঞেস করে আসবো।
না, জিজ্ঞেস করে আগেই তো জিজ্ঞেস করা উচিত ছিল।
সাইকেলিং তো করে দিল।
আগেই তো জিজ্ঞেস করলে হয়। বলা হচ্ছে তোমাকে, একটা কাজ একবারে করতে পারো না।
এখানে একটা হাঁস।
একা একা সিঙ্গেল
হ্যাঁ,
ওই তো গেল একজন।
হ্যাঁ, এটা তো জিপ লাইনিং।
ওই যে ওই যে ওখান দিয়ে একজন আসছে।
প্যাটেল বোট করার জায়গা, বোটিং।
ওই সাইকেল
হুম।
কেন আসো না?
ও
খুব দারুণ।
চালানো।
किसकी सदाएं मुझको बुला।
দিনের বেলাগুলো বোঝা যাবে, রাত্রিবেলা ওটা ওই ইয়ের মতন চেন সিস্টেম করা আছে আর কি, স্লিপের মতো তা করে চলে যাবে আর কি। ওখানেও লোক আছে,
ওদিকেও করে দেবে।
ওই দিক থেকে নেমে চলে যাবে।
কি
দড়ি ছাড়া
যাবো আবার দড়ি ছাড়া আসবো।
এই সাইডে ঘুরুন, এই সাইডে ঘুরুন, সামনে এই সাইডটা দিন, এই সাইডে ঘুরুন, এই সাইডে,
বাবা গেছে, এই সাইডে ঘুরতে বলছে, গেছে, আর নালে তুই চলে আসবি।
আব্বু গেছে, বাবা পাচ্ছি না ঘুরতে।
ব্যাস ব্যাস ঠিক আছে। হাতটা ছেড়ে দিন, এখন কিছু হবে না, হাতটা ছেড়ে এমনি ছবিটা তুলে নিন জাস্ট, পরে এখন পরে ধরে নিন।
না আর কি
ভিডিও ভিডিও চল।
ভিডিও হচ্ছে।
হ্যাঁ তাহলে ছেড়ে দিচ্ছি কিন্তু।
Best of luck.
এই যে কটা বাচ্চা উঠছিল, তোমার কিছু হয়? বারণ করছি পড়ে যাবে।
পিসি পৌঁছে গেছে এখানে, পৌঁছে গেছে, পৌঁছে গেছে। আমি পুরোটা
3 নম্বর বোর্ড দিয়ে ঘাটে চলে আসবে।
পিসিমণি প্যাটেলই করে না। হাই বাবা।